তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম ইগল টিমের যৌথ ফ্যামিলির নাটকটির ৬৫তম পর্বের ধামাকা নতুন আপডেট নিয়ে। অলরেডি ৬৪তম পর্বের ধামাকা নতুন আপডেট সকলে দেখে নিয়েছেন। ৬৫তম পর্বে দেখা যাচ্ছে যে আজকে শুক্রবার দিন ঘুম থেকে উঠলো সোহাগ আর তরুণ। তরুণের আজকে কলেজ বন্ধ, তাই সোহাগ তরুণকে বলল চল দুই ভাই বাজার গিয়ে আজকে নাস্তা করব এবং তাদের সাথে জান্নাতও যাবে, সেই বায়না ধরছে। এদিকে তন্নি এসে বুঝতে পেরে তন্নি ওকে থামিয়ে দিল। এদিকে চেয়ারম্যানের অফিসে শাহ আলম আর হয়েছে লিটন মামা এসে বসে রয়েছে। এদিকে লিটন মামা শাহ আলমকে জিজ্ঞেস করলো, শাহ আলম ভাই টাকার কি ব্যবস্থা করলেন? চেয়ারম্যানে তো মন খারাপ করে অফিসে ঢুকলো। তখনই লিটন মামা আর শাহ আলম জিজ্ঞেস করলো কি হয়েছে চেয়ারম্যান ভাই মন খারাপ কেন? বলতেছে ঘরে যদি স্ত্রী অসুস্থ থাকে তাহলে নাস্তা পানি না হলে যা হয় সেটাই হয়েছে। এদিকে তো চেয়ারম্যানের শাহ আলম আর লিটন মামার কথা মতো দ্বিতীয় বিয়ে করার জন্য রাজি হয়েছে। যেই বলল আঙ্গুরের কথা তখন সে খেপে তাদেরকে উঠিয়ে দিল অফিস থেকে। এদিকে তো সোহাগের বাবা মা তরুণদেরকে দাওয়াত করলো দুপুরে তাদের ঘরে খাবার জন্য এবং দুপুরে এসে খেতে বসছে। এর ভিতরে জবা বেগম ঢুকে পড়লো। তখনই সোহাগের মা উঠে বলল, জবা তোদেরকে সামনে শুক্রবারে খাওয়াবো, সবাইকে একসাথে খাওয়ালে তো টাকায় পোষায় না, বুঝতেই তো পারছিস। তখন জবা উঠে বলল, ঠিক আছে বড় ভাবি। জান্নাত তো এদিকে তরুণকে পাবার জন্য অনেক বুদ্ধি অনেক প্ল্যান করতে তার মাকে নিয়ে, সেটা কোনোভাবে সাকসেস হতে পারতে আসে না। লতা বেগম তার খালাতো ভাইকে দিয়ে বাড়ির সকল কাজ করিয়ে নিয়েছে। এদিকে লতার মা দেখে তাকে রাগারাগি করতেছে, তুই লতার কথা মতো কেন এসব কাজ করিস? এদিকে তরুণ আর সোহাগরা খেয়ে নিয়েছে। তার দাদির যে খাবারের কথা তাদের কাউরই মনে নাই। তার দাদি নেমে এ সকলকে রাগারাগি করলো যে আমাকে সবাই ভুলে গেছে, তাই না? এই সুযোগটি কাজে লাগিয়েছে জবা বেগম, তার ঘরে নিয়ে খাওয়ালো তার শাশুড়িকে। এদিকে খুশি ফোন করলো তরুণকে, বলতে আছে ফুপু যে আসছে, ফুপু কি আমাদের কি কাজ সব সঠিকভাবে সফল হতে পারবে? তো বন্ধুরা এদিকে তো লিটন মামা শাহ আলমকে দিয়ে নির্বাচন করিয়ে টাকা খাচ্ছে এবং চেয়ারম্যানের কাছ থেকেও টাকা খাচ্ছে আঙ্গুরিকে দিয়ে। সত্যি লিটন মামা খুব বুদ্ধিমান লোক। তো বন্ধুরা ছোট্ট এই ভিডিওটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার কমেন্টস করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকো, যাতে পরবর্তী ৬৬তম পর্বের নতুন ধামাকা আপডেট সবার আগে তোমাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা ৬৬তম পর্বের নতুন ধামাকা আপডেটটি দেখবা ৭ই নভেম্বর বিকাল ৩টায় এই ইউটিউব চ্যানেলটিতে।